Welcome back to my channel. সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি দাদা পুজো করছে। তো তোমাদের আমাদের বাপের বাড়ির গোপাল ঠাকুরটা থেকে গোপাল ঠাকুরটাকে দেখে নাও, এখান থেকে আমার ব্লগটা চালু করছি। তো দেখো বন্ধুরা, সকালে বেরিয়েই দেখি কত সুন্দর রোদ উঠেছে। দেখো আমাদের উঠানে নতুন মাটি ফেলেছে, সেই জন্য আশেপাশে যত গাছগাছালি ছিল সব গাছগাছালি ঢাকা পড়ে গেছে। অল্প কটা তুলসী গাছ আছে। আর এদিকে দেখো সকালের প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। আর রোদটা তো খুব দারুণ লাগছিল, মিঠা মিঠা রোদ। তো বন্ধুরা একদম রাস্তার সাইডে দেখো, আর এই যে এটা পাঁচিল, পাঁচিলের ও সাইডে আমার মাসিমাদের বাড়ি, আর এটা আমাদের রোড। তো বাপের বাড়ির আজ চারি সাইডের দৃশ্য তোমাদের শেয়ার করছি। আর শিম গাছগুলোতে উপরে অনেক শিম হয়ে রয়েছে বন্ধুরা। তো দেখো শিমগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর দুরকম শিম হয়েছে, দুদিকে দুরকম শিম হয়েছে। তো এদিকে আছে একরকম শিম, এই দেখো এইটা এইরকম শিম আছে। কিন্তু এগুলো খুব ভালো লাগে, সেদ্ধ খেতেও ভালো লাগে, চচ্চড়ি খেতেও ভালো লাগে। তো নতুন শিম ধরেছে সবে, একবার তুলেছে বলল। আর এদিকে সব টবগুলো তুলে এক সাইডে রেখেছে, যেহেতু মাটি দিয়েছে উঠোনে। তো এই যে আমার বাপের বাড়ি বন্ধুরা দেখে নাও। আর এই আম গাছটায় খুব আম হয় কিন্তু, হিমসাগর আম হয় বন্ধুরা। বা রাস্তার সাইডে বাড়ি হলে গাছপালাগুলো সব নোংরা নোংরা লাগে কেমন যেন। আর এদিকে আছে কিছু বিলাতি ধনে পাতার গাছ আছে দেখো। আর অনেক ফুল গাছ ছিল অবশ্য, সব ফুল গাছ মরে গেছে। আর মাটি ফেলার জন্য কিছু ঢাকা পড়ে গেছে। পুরো উঠানটা জুড়েই মাটি দেওয়া হয়েছে বন্ধুরা। তো এই পেঁপে গাছটায় অনেকগুলো পেঁপে হয়েছে, বৌদি সকালে একটা পারলো সেদ্ধ দেওয়ার জন্য। তো আমি ওঠার আগেই সব হয়ে গেছে। এটা বিলাতি ধনে গাছ, ধনে পাতার গাছ আর কি। আর এদিকে হয়েছে দেখো এই যে আর এক ধরনের শিম। তো দুদিকে দুরকম শিম গাছ হয়েছে, শিম ফলেছে আর কি। দেখো কত সুন্দর লাগছে।
তো দারুণ লাগে গ্রামের প্রাকৃতিক পরিবেশ। তো বন্ধুরা, আমি এখানে এসে খুবই অসুস্থ হয়ে পড়েছি। এদিকে আছে পুঁই বিচুড়ি। তো আমি ভেবেছিলাম যে মাঠে যাব, ওখানে গিয়ে সর্ষে খেতে ভিডিও টিডিও বানাবো, কিন্তু বন্ধুরা একদমই আমি যেতে পারলাম না, আমার এত শরীরটা খারাপ ছিল। তো একটু দেখিয়ে টেখিয়ে এখানে বসলাম। তো বৌদি বলছে যে ফ্রেশ ট্রেশ হয়েই এসছি, যে একটুখানি পিঠে বানিয়েছি, গরম গরম খেয়ে নে। তো বন্ধুরা এখানে বসলাম, রোদ একটু সামান্য রোদও পড়েছে, রান্নাঘরের দুয়ারে বসলাম আর কি। তো দেখো পিঠে খাচ্ছি, তাও কাগজের থালায়, কাগজের থালায় পিঠে খাবো। দেখো একদম গরম গরম পিঠে বানিয়েছে বৌদি। এই যে চারটে পিঠে খাবো ছোলা গুড় দিয়ে। তো বৌদির বাড়ির কাজের মেয়েটা এখন আসছে না আপাতত, ওই জন্য কাগজের থালায় বেশি খাওয়া হচ্ছে। এত বাসন শীতে এখানে মাজা যাচ্ছে না, তো প্রচুর শীত। তো সকালে টিফিনের জন্য এটাই হয়েছে আজকে, আর দুপুরে যা হবে সেটা তো দেখাবো। তো এত ভালো লাগছে। আর এখানে জামা কাপড় শুকাতেও বেশিক্ষণ লাগে না, উঠান ভরা রোদ্দুর। আর এদিকে বৌদি এই যে টিফিন টিফিন বানিয়ে বসে নাম করছে, মালা জপছে। তা বৌদিকে বললাম একটু তাকাও এদিকে, বৌদি তাকাতে চাচ্ছে না, নাম করছে। তো বন্ধুরা কেমন লাগছে আমার বাপের বাড়ির পরিবেশটা অবশ্যই জানিও। তো উঠোনটা এত সুন্দর লাগতো, মাটি ফেলার জন্য একটু কেমন যেন লাগছে, একদম প্লেন ছিল উঠোনটা। তো এত সুন্দর রোদে জামা কাপড়ও শুকিয়ে যায় তাড়াতাড়ি, আবার ছাদেও যাওয়া যায়। তো বন্ধুরা তোমাদের তো দেখাতে পারলাম না সর্ষে ক্ষেতটা, তাই এই যে দুয়ারে একটা সর্ষে গাছ হয়েছে সেটাকেই তুলে ধরলাম। দেখো এটা কিন্তু সর্ষে ফুলের গাছ। আর এখানে কিছু তুলসী গাছ আছে, তুলসী মায়ের গাছ আছে, কিন্তু তুলসী গাছগুলো কেমন যেন হয়ে গেছে একটু। তো বন্ধুরা একদম চান টান করে রেডি হয়ে চলে এলাম কিছু পুরনো দৃশ্য উপরে ছাদে। ঘরগুলো, যে ঘরে আমার ছোটদা থাকতো, সেই ছোটদা তো আর নেই এই পৃথিবীতে। তো ঘরগুলো সব ধুলো পড়ে গেছে। তো এখানে আসলে মনটা খুব খারাপ খারাপ হয়ে যায়। তা আমি আসলে একটুখানি আমি ঘরগুলো দেখি, ওরা যে ঘরটায় থাকতো ওই ঘরটায় থাকতো। দেখো সব ধুলো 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 হয়ে গেছে, কারণ এখানে থাকার কেউ নেই বন্ধুরা। এখানে সব দেখো দরজা টরজা সব কেমন হয়ে গেছে। এই সিংহাসনটা ছিল একদম শ্বেত পাথরের সিংহাসন ছিল, ঢেকে রেখেছে। তো এই ঘরগুলো দেখো অবস্থা কি।
তো বৌদি তো আমার ভাই বউ তো এখন বারাসাত থাকে। তো চলো বন্ধুরা, কিছু আমি আসলে ওপরে একটু আসি, এসে একটু বসি, আমার ভালো লাগে, পুরনো স্মৃতি সব ভালো লাগে আর কি। তো ওপর থেকে নিচটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর ওই সাইডটা হচ্ছে আমার মাসিমাদের বাড়ি। তো মা মাসি একদম পাশাপাশি থাকে। এই যে মাসিমাদের বাড়ি, এই যে এটা কিন্তু কাঠের দোতলা, শাল কাঠের, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি ওরকমই আছে। আর আমার ভাইজি এখানে কিছু অ্যালোভেরার গাছ লাগিয়েছে, ছাদের ব্যালকনিতে আছে। আর এটা তো পাথরচুনির গাছ, সবাই জানো খুব উপকারী গাছ। আর ছাদে কেউ নেই, এরাই আছে, এরাই বসে আছে ছাদে। তো বন্ধুরা, এটা আমার ভাইজি এঁকেছে, কেমন হয়েছে বলবে। তো কেমন লাগলো আমার ভিডিও? আর মনটা খারাপ হয়ে যায় ছাদে আসলে, সবার কথা মনে পড়ে। একা একা বসে বসে অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম ছাদে বসে, কাল তো চলে যাব। তো দেখো এখানে পাঁচিলের এপাশ ওপাশ দুই বোন থাকতো। তো বন্ধুরা, নানান কথা চিন্তা করছিলাম এখানে বসে বসে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার বৌদি নিচে আবার ডাকছে আমাকে দুপুরের খাবারের জন্য, তো নিচের দিকে যাব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যেগুলো বলছি আমি কথাগুলো একদম অরিজিনাল, আমার মনের কথা। আমি আসলে উপরে আসলে আমার ভীষণ কান্না পেয়ে যায়, আমার ছোটদার কথা খুব মনে পড়ে যায়, ভাইজির কথা মনে পড়ে, সবার কথা মনে পড়ে। কিন্তু কি করব, এখানে সব স্মৃতি জড়িয়ে আছে। তো আমি এখানে রাখছি ভিডিওটা, বাই, টাটা।